নমস্কার বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন। এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন আপনারা কিভাবে করবেন? এই শ্রমশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু একটি নতুন প্রকল্প, যার লক্ষ্য রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করা। এই প্রকল্পের সুবিধা হলো পরিযায়ী শ্রমিকরা প্রতি মাসে ৫০০০ টাকা সর্বোচ্চ ১২ মাস বা ৬০,০০০ টাকা পর্যন্ত পেতে পারে। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য যে ফর্ম রয়েছে সেই ফর্মটি কিভাবে পূরণ করতে হয় তার A to Z পদ্ধতি এবং আপনারা এই ফর্মটি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন সেটিও জানতে পারবেন। তার সাথে এই ফর্মটি পূরণ করে আপনারা কোথায় জমা করবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel. এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে অল নোটিফিকেশন অন করবেন পরবর্তীকালে বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য। তো শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে আপনাকে এই পরিযায়ী শ্রমিকের যে ফর্ম, সেই ফর্মটি আপনাকে আগে পূরণ করতে হবে, তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের সুবিধাগুলি পাবেন। চলুন তাহলে অন স্ক্রিনে এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে সেটি দেখব। তো অন স্ক্রিনে এই ফর্মটি দেখতে পাচ্ছেন। অন স্ক্রিনে আপনারা পরিযায়ী শ্রমিকের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটি কিন্তু বাংলা বা ইংলিশ দুভাবে ফিল আপ করা যায়। তো এক নম্বরে রয়েছে ব্যক্তিগত তথ্য, এ নাম্বার আবেদনকারীর নাম, আবেদনকারীর পুরো নাম এখানে লিখতে হবে। বি নাম্বারে রয়েছে মোবাইল নাম্বার, অর্থাৎ আবেদনকারীর একটি সক্রিয় মোবাইল নাম্বার লিখতে হবে। সি নাম্বার রয়েছে বাবা বা স্বামীর নাম। বিবাহিত যদি মহিলা হয়ে থাকেন তাহলে স্বামীর নাম লিখতে হবে, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে বাবার নাম লিখতে হবে। ডি নাম্বারে রয়েছে লিঙ্গ, অর্থাৎ আবেদনকারী পুরুষ না মহিলা না অন্যান্য। যদি আবেদনকারী পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষের যে পাশে বক্সটি রয়েছে সেই বক্সে আপনাকে টিক করতে হবে, আর যদি আবেদনকারী মহিলা হয়ে থাকেন তাহলে মহিলার এখানে যে বক্সটি রয়েছে সেখানে টিক করতে হবে, আর যদি অন্যান্য হয়ে থাকেন এই অন্যান্য যে বক্সটি রয়েছে সেখানে টিক করতে হবে। এরপর ই নাম্বারে রয়েছে ধর্ম, অর্থাৎ আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকে হিন্দু লিখতে হবে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মুসলিম লিখতে হবে, আর আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে খ্রিস্টান লিখতে হবে। এরপর ই নাম্বারের, এরপর এফ নাম্বার, এফ নাম্বারে রয়েছে জাতি, অর্থাৎ আপনি যদি এসসি হয়ে থাকেন তাহলে এসসি লিখতে হবে, আপনি যদি এসটি হয়ে থাকেন বা তপশিলি উপজাতি হয়ে থাকেন তাহলে আপনাকে এসটি লিখতে হবে, আর যদি ওবিসি হয়ে থাকেন তাহলে ওবিসি লিখতে হবে, আর আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে ইউআর লিখতে হবে। জি নাম্বার হচ্ছে জন্ম তারিখ, অর্থাৎ আপনাকে পুরো জন্ম তারিখ কিন্তু লিখতে হবে, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে সাল। এরপর রয়েছে এস নাম্বার, এস নাম্বার হচ্ছে আপৎকালীন ফোন নাম্বার, অর্থাৎ ইমার্জেন্সি ফোন নাম্বার। আপনি যে উপরে মোবাইল নাম্বারটা দিয়েছেন তাছাড়া আপনাদের পরিবারের সদস্যের একটি অন্য নাম্বারও দিতে হবে।
এরপর রয়েছে I number রয়েছে আধার নাম্বার, অর্থাৎ আবেদনকারী আধার নাম্বার এখানে লিখতে হবে। জে নাম্বার হচ্ছে খাদ্যসাথী নাম্বার বা রেশন কার্ড নাম্বার, এখানে রেশন কার্ডের নাম্বারটা আপনাকে লিখতে হবে। কে নাম্বার রয়েছে ভোটার কার্ড নাম্বার বা এপিক নম্বর, এপিক নম্বরটা এখানে আপনাকে লিখে দিতে হবে। এরপর উপরে ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, সেই বক্সে আপনাকে রিসেন্ট কালারিং পাসপোর্ট সাইজের একটি ফটো সাটিয়ে দিতে হবে। 2 নম্বরে রয়েছে স্থায়ী ঠিকানা, অর্থাৎ আবেদনকারী স্থায়ী ঠিকানা। তো প্রথমে রয়েছে মহকুমা, মহকুমার যে নিচে বক্সটি রয়েছে সেই বক্সটাতে আপনার যে মহকুমা হবে সেই মহকুমার নামটি এখানে লিখতে হবে। তারপর রয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন। আপনার ক্ষেত্রে যেটি হবে, যদি ব্লক হয়ে থাকে তাহলে ব্লকের নাম লিখতে হবে, আর যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে মিউনিসিপ্যালিটির নাম লিখতে হবে। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম লিখতে হবে। এরপর হচ্ছে থানা, আপনার যে থানা রয়েছে সেই থানার নামটি এখানে লিখতে হবে। এরপর রয়েছে পিনকোড, অর্থাৎ আপনার এরিয়ার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের পিনকোডটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর 3 নাম্বারে রয়েছে কর্মক্ষেত্রের ঠিকানা। ABCD এর মধ্যে যে কোনো একটি আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার যেটা হবে সেটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এ নাম্বারে রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া যদি আপনারা অন্যান্য রাজ্যে কর্মরত থাকেন শুধুমাত্র তাদের জন্য। তো দেশ এখানে ভারতবর্ষ। তারপর হচ্ছে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ আপনি যে রাজ্যে কর্মরত সেই রাজ্যের নামটি লিখতে হবে, আর যদি আপনি কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত তাহলে কেন্দ্রশাসিত অঞ্চলের নামটি এখানে লিখতে হবে এই বক্সে। এরপর হচ্ছে থানা, অর্থাৎ আপনি যে রাজ্যে কর্মরত সেই রাজ্যে এখানে থানাটা কিন্তু লিখতে হবে। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য এখানে রয়েছে ভারতবর্ষ যেহেতু বাইরে তাহলে দেশের নাম, কোন দেশে আপনি কর্মরত সে দেশের নামটি এখানে লিখতে হবে। তারপর হচ্ছে কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেখানকার ঠিকানা লিখতে হবে। এরপর হচ্ছে বৈধ পাসপোর্ট নাম্বার, আপনাদের কাছে যে পাসপোর্ট নাম্বার থাকবেই সেই বৈধ পাসপোর্টের নাম্বারটি এখানে কিন্তু লিখতে হবে। এরপর রয়েছে সি নাম্বার, সি নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মনিযুক্ত হবেন, অর্থাৎ এখানে যারা এখনো পরিযায়ী শ্রমিক হননি বা পরিযায়ী শ্রমিক হতে চাচ্ছেন বা কর্মে নিযুক্ত হতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এখানে হচ্ছে দেশ, দেশের নাম নিশ্চয়ই ভারতবর্ষ হবে। এরপর হচ্ছে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ আপনি যে রাজ্যে কর্মে নিযুক্ত হতে চান সেই রাজ্যের নামটি লিখতে হবে, আর যদি আপনি কেন্দ্রশাসিত অঞ্চলে নিযুক্ত হতে চান কর্মে তাহলে সেই কেন্দ্রশাসিত অঞ্চলের নামটি লিখতে হবে বা লিখবেন। এরপর রয়েছে থানা, থানা আপনি যে রাজ্যে কর্মে নিযুক্ত হতে চাচ্ছেন সেই রাজ্যের থানার নামটি এখানে লিখতে হবে।
এরপর রয়েছে ডি, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ আপনারা যে দেশে কাজ করতে যাবেন বা কর্মরত হবেন সেই দেশের নামটি এখানে লিখতে হবে। এরপর রয়েছে কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে কাজ করবেন সেই কর্মস্থলের ঠিকানাটা আপনাকে লিখতে হবে। এরপর রয়েছে বৈধ পাসপোর্ট নাম্বার, বাইরে যাওয়ার জন্য আপনাদের কাছে তো পাসপোর্ট নাম্বার আছেই, সেই বৈধ পাসপোর্টের নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর রয়েছে 4 নম্বরে কাজের ধরন, এখানে রয়েছে কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, সুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি, বিভিন্ন। অর্থাৎ আপনার কি ধরনের কাজের ধরন আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। আপনি যদি কৃষি হয়ে থাকেন তাহলে কৃষি লিখবেন, আর যদি নির্মাণ কাজ করে থাকেন তাহলে নির্মাণ কাজ লিখবেন। আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। এরপর রয়েছে বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, অর্থাৎ আপনি কবে বাইরে গিয়েছেন সেই দিনটি বা আপনি প্রস্তাবিত দিন বা কবে আপনি যাবেন সেই দিনটি কিন্তু এখানে লিখতে হবে। এরপর রয়েছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, প্রস্তাবিত পারিশ্রমিক, অর্থাৎ প্রতিদিন আপনি কত টাকা করে পারিশ্রমিক পান সেটি আপনাকে লিখতে হবে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রস্তাবিত পারিশ্রমিক মানে কত টাকা দেবে সেটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। 5 নম্বরে রয়েছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। এ নাম্বারে রয়েছে এজেন্ট বা অপর ব্যক্তির নাম, অর্থাৎ আপনি যদি এজেন্টের দ্বারা নিযুক্ত হয়ে থাকেন তাহলে সেই এজেন্টের নাম এখানে লিখতে হবে। বি নাম্বারে রয়েছে এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার, ওই এজেন্টের মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। সি নাম্বার রয়েছে এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, সেই এজেন্টের এখানে পুরো ঠিকানা কিন্তু লিখতে হবে। 1 নাম্বার রয়েছে নিয়োগকর্তার নাম, অর্থাৎ আপনাকে যে নিয়োগ করেছে সেই নিয়োগকর্তার নাম এখানে লিখতে হবে। 2 নম্বরে রয়েছে ওনার মোবাইল নাম্বার বা ফোন নাম্বার, সেই নিয়োগকর্তার ফোন নাম্বার বা মোবাইল নাম্বার লিখতে হবে। 3 নাম্বার রয়েছে নিয়োগকর্তার ঠিকানা, অর্থাৎ আপনাকে যে নিয়োগ করেছে সেই নিয়োগকর্তার পুরো ঠিকানা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। 1 নাম্বার হচ্ছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংকে একটি বই থাকতে হবে বা বাধ্যতামূলক। ব্যাংকের নাম লিখতে হবে, এখানে স্টেট ব্যাংক হতে পারে, সেন্ট্রাল ব্যাংক হতে পারে, আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। ব্রাঞ্চের নাম, সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখতে হবে। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটি ভালোভাবে লিখে দিতে হবে। এরপর রয়েছে আইএফএস কোড, আইএফএস কোডটি কিন্তু আপনার ব্যাংকের পাসবুকে প্রথম পেজে আপনারা দেখতে পাবেন, সেখানে থেকে ভালোভাবে লিখে নেবেন বা লিখে দিতে হবে।
7 নম্বর রয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য। মনোনীত ব্যক্তির নাম অর্থাৎ নমিনির নাম। এক্ষেত্রে আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যের নাম এখানে লিখতে পারেন। মোবাইল নম্বর, সেই মনোনীত ব্যক্তি বা নমিনির মোবাইল নম্বর লিখতে হবে। তারপর রয়েছে মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক, অর্থাৎ নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটি এখানে লিখতে হবে। পুত্র, কন্যা, বাবা, মা যেটি হবে সেটি এখানে আপনাকে লিখে দিতে হবে। এরপর রয়েছে মনোনীত ব্যক্তির আধার নাম, অর্থাৎ নমিনির আধার নম্বরটি এখানে লিখে দিতে হবে। 8 নম্বরে রয়েছে আবেদনকারী রেশন খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন রেশন খাদ্যসাথী কার্ডের ধরন, অর্থাৎ আপনাদের কাছে কি ধরনের কার্ড রয়েছে, AAY, SPHH, PHH, RKSY 1, RKS 2, RKSY 2। আপনার ক্ষেত্রে যেটি থাকবে সেটি যে ধরনের কার্ডটি আপনার কাছে থাকবে সেই কার্ডের ধরনটি আপনাকে এখানে এই বক্সে লিখে দিতে হবে। এরপর রয়েছে রেশন বা খাদ্যসাথী কার্ড নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে এই বক্সে আপনাকে লিখে দিতে হবে। 9 নাম্বার রয়েছে আপনার কি পরিবার আছে, যদি থেকে থাকে তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি না থেকে থাকে তাহলে না লিখবেন। যদি থেকে থাকে তাহলে সেই পরিবারের সদস্যের নাম, এখানে দুটা বক্স রয়েছে, দুজন সদস্যের নাম এখানে লিখতে পারবেন। প্রথম বক্সে আপনারা প্রথম সদস্যের নাম লিখবেন, সেই প্রথম সদস্য যদি পুরুষ হয়ে থাকে তাহলে পুরুষ লিখবেন, আর যদি মহিলা হয়ে থাকে তাহলে মহিলা লিখবেন, আর যদি অন্যান্য হয় তাহলে অন্যান্য লিখবেন। সেই প্রথম সদস্যের এখানে বয়স লিখবেন, সেই সদস্যের এখানে আধার নাম্বার লিখবেন, সেই সদস্যের সাথে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটি এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। সেমভাবে দ্বিতীয় বক্সে আপনাকে দ্বিতীয় সদস্যের নাম লিখতে হবে, সেই দ্বিতীয় সদস্য যদি পুরুষ মহিলা যেটা হবে সেটা আপনাকে লিখতে হবে। সেই দ্বিতীয় সদস্যের আপনাকে বয়স এখানে লিখতে হবে, ওনার আধার নম্বর লিখতে হবে, সে দ্বিতীয় সদস্যের সাথে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে নিয়ে এখানে লিখতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দিন। এখানে 1 নম্বরে রয়েছে পাসপোর্ট আকারের ছবি, 2 নম্বর রয়েছে আধার কার্ড নাম্বার, 3 নাম্বার রয়েছে ব্যাংক পাসবুক, 4 নাম্বার রয়েছে আবেদনপত্র সহ সংযোজনী এ, 5 নাম্বার রয়েছে বৈধ পাসপোর্টের সব প্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন। 6 নাম্বার রয়েছে ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বার। উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপর নিচে রয়েছে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে পরিযায়ী শ্রমিক স্বাক্ষর করবেন, আর যদি স্বাক্ষর করতে না পারেন তাহলে টিপসই দিলেও হবে। তারপরে দিকে বাঁদিকে দেখতে পাচ্ছেন স্থান, আপনার জায়গার আবেদনকারীর জায়গার নাম লিখতে হবে। তারপর হচ্ছে তারিখ, আপনি যে তারিখে ফর্মটি জমা করবেন সেই তারিখটি কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এরপর রয়েছে সংযোজনী এ স্বস্বাক্ষরিত শংসাপত্র।
এখানে দেখতে পাচ্ছেন আমি শ্রী শ্রীমতী কুমারী, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনার নাম এখানে লিখতে হবে, পিতা বা স্বামী নাম এখানে লিখতে হবে। এরপর হচ্ছে আধার নাম্বার, আবেদনকারী আধার নাম্বার লিখতে হবে, ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বার এখানে লিখতে হবে, স্থায়ী ঠিকানা অর্থাৎ আবেদনকারী স্থায়ী ঠিকানা লিখতে হবে। এত দ্বারা জানাচ্ছি যে আমি, অর্থাৎ এখানে আপনার নাম লিখবেন, ড্যাশ তারিখে কত তারিখে আপনি সেই পেশায় নিযুক্ত হচ্ছেন, আপনার কোন পেশা, এখানে পেশাটি লিখতে হবে, ড্যাশ ভারতবর্ষের মধ্যে আপনার কোন জেলা সেই জেলার নামটি লিখতে হবে এবং কোন রাজ্যে ড্যাশ রাজ্যে মানে কোন রাজ্যে সেই রাজ্যটির নামটি এখানে আপনাকে লিখতে হবে। ভারতবর্ষের বাইরে যদি হন তাহলে দেশের নাম অর্থাৎ আপনি কোন দেশে গেছেন সেই দেশের নাম লিখতে হবে। ড্যাশ কাজে যোগদান করেছি বা করব। উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষরটি কিন্তু তারিখ সহকারে করতে হবে। এই ফর্মটি ফিল আপ করে আপনাদের পাড়ার সমস্যার সমাধান যে ক্যাম্প বা দুয়ারে সরকারের যে ক্যাম্প হচ্ছে সেখানেও কিন্তু আপনারা জমা করতে পারেন, আর না হলে ব্লক অফিসে জমা করতে পারেন। এই ফর্মটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন। অথবা আপনি আপনার মোবাইলে গুগল ব্রাউজারে karmasathi.gov.in বলে সার্চ করলে কর্মসাথী পোর্টালটি খুলে যাবে। এখানেই এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করলে ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার এই ছোট্ট MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব বাটনে বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে এই চ্যানেলে যখনই কোনো ভিডিও দেওয়া হবে সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ এরকম ভিডিওতে। Thank you, bye bye.